আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা 7 ক্রমের ম্যাজিক বর্গটি খুব সহজে কিভাবে করে ফেলা যায় সেটি দেখব। তো এর আগে আমরা 3, 4, 5 এবং হচ্ছে 6, 8 এই ম্যাজিক বর্গগুলো করিয়ে ফেলেছি। শুধুমাত্র আমাদের 7x7 যে ম্যাজিক বর্গ বা magic square এটা বাকি ছিল। তো আজকে আমরা এই 7 ক্রমের ম্যাজিক বর্গটি খুব ইজিলি কীভাবে করে ফেলা যায় সেটা দেখব। তো চলো শুরু করা যাক। তো এর মধ্যে যারা হচ্ছে 3 বা 5 ক্রমের ম্যাজিক বর্গটি যারা শিখে ফেলেছে, যারা পারে তারা 7 ক্রমের ম্যাজিক বর্গ খুব সহজে শিখতে পারবে, খুব সহজেই পারবে। চলো শুরু করা যাক। তো এটা খুব ইজি জিনিস, এটা কঠিন কিছুই না। একটু মনোযোগ দিয়ে দেখলে এটা খুব ইজিলি যে কেউ করতে পারবে। একবার দেখলে, একবার প্র্যাকটিস করলে করতে পারবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। এখন ম্যাজিক বর্গ, যেহেতু এটা 7 ক্রমের ম্যাজিক বর্গ, সেক্ষেত্রে আমি এখানে 7টি কলাম এবং 7টি রো নিয়ে নিয়েছি। এখানে দেখ একটু গুণে 1 2 3 4 5 6 7, 7টা কলাম আছে এবং 1 2 3 4 5 6 7, 7টা রো আছে আমাদের। এবং এই 7x7 অর্থাৎ আমরা এই ম্যাজিক বর্গের মধ্যে 1 থেকে 49 পর্যন্ত এই ছোট ঘরগুলির মধ্যে সংখ্যা বসাবো। 1 থেকে 49 পর্যন্ত, অর্থাৎ 1 2 3 4 এরকম করে আমরা 49 পর্যন্ত সংখ্যাগুলো এখানে সাজায় বসাবো। এমনভাবে বসাবো যাতে যেটা হয় আমার প্রত্যেকটি কলামে এবং প্রত্যেকটি রোতে বা প্রত্যেকটি কর্ণ যোগ করলে যাতে এই যোগফলটা সমান হয়, একই হয়, এবং এই সংখ্যাটা কত হবে, হ্যাঁ সেটাও আমরা বের করার আমাদের একটা সূত্র আছে, সেটা আমরা একটু দেখে ফেলি। সূত্রটা হচ্ছে n into n square plus 1 divided by 2। তাহলে এখানে যেহেতু এটা আমরা 7x7 এর জন্য করছি, তাহলে n এর মান কত হবে এখানে 7 into 7 square plus 1 divided by 2। তাহলে কত হচ্ছে এখানে, উপরে দেখো 7 ইন্টু এখানে 7 এর উপর স্কোয়ার মানে কত 49, 49 প্লাস হচ্ছে 1, তার মানে হবে 50 ভাগ 2। তো এই 2 দিয়ে হচ্ছে যদি আমরা 50কে ভাগ করি তাহলে থাকবে হচ্ছে 25। তাহলে কত হয় 25 ইন্টু 7 হচ্ছে 175। তার মানে 7 × 7 ম্যাজিক বর্গটি করার পরে আমরা যদি প্রত্যেকটি রো কিংবা কলাম কিংবা কর্ণ যোগ করি আমরা সব ক্ষেত্রে 175 পাবো। এক্ষেত্রে এই 175কে আমরা বলবো ম্যাজিক সংখ্যা। কোনটা? 7 ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা এইটা। 3 ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা আবার আলাদা, সেটা আমরা বের করতে পারি, n এর জায়গায় 3 বসাইলেই হয়ে যাবে। সেটা আমরা এখানে আলোচ্য বিষয় না। তোমরা যারা 3 ক্রমের 5 ক্রমের দেখো না সেটা দেখে আসতে পারো, আর যারা দেখে আসছো তাদের জন্য এটা খুব ইজি হয়ে যাবে, ঠিক আছে? এবং আমার একটা প্লে লিস্ট আছে ম্যাজিক বর্গ, আমাদের প্লে লিস্টে গেলে তুমি এটা খুঁজে পাবা। তো সেখান থেকে সবগুলো দেখে নিতে পারো, অর্থাৎ 3 4 5 6 7 8 সবগুলো দেখতে পারবা। তো চলো শুরু করা যাক। তো আমরা যেটা করব, বিজোড় সংখ্যার ক্ষেত্রে আমরা একই নিয়ম ফলো করব। যেমন 3 এবং 5-এও আমরা এটা করেছি, 7-এও তাই করব। আমরা দুই দিক থেকে সমান সংখ্যক কলাম বাদ দিয়ে দিব। এদিক থেকে 1 2 3 তিনটা কলাম এবং এদিক থেকে 1 2 3 তিনটা কলাম বাদ দিব। পরের কলামে একদম উপরের যে রোটা আছে সেই রোতে আমরা 1 দিয়ে শুরু করব। তাহলে এখানে আমরা দিব 1। ওকে, ক্লিয়ার? এবং এরপর আমরা যেটা করব, এরকম কোনাকুনি বের হয়ে যাব। এই কোনাটা দিয়ে আমরা বের হয়ে যাব, এই কোনা। এই কোনা বের হয়ে যাওয়ার পর আমরা যেই ঘরটাতে পড়বে, তো এখানে যদি একটা ঘর থাকতো, ধরো এক্সাম্পল, যদি এখানে একটা ঘর এরকম থাকতো, সেখানে আমরা 2 বসাইতাম, বাট এখানে কিন্তু ঘর নাই কোনো। যেহেতু নাই, তাহলে আমরা যেটা করব, এইখানে এইটা সোজাসুজি কোন রো বা কলাম আছে সেটা খেয়াল করব। দেখো এইটা সোজাসুজি কোনো রো নাই, কিন্তু কলাম আছে। এই কলামটা, এই কলামের একদম নিচে গিয়ে আমরা পরবর্তী সংখ্যাটা 2 লিখব। ওকে, তাহলে এরপর আবার আমরা কর্ণ এখান থেকে বের হয়ে যাব কোনাকুনি, এখানে কিন্তু ঘর আছে, তাহলে এখানে আমরা দিব 3, এই কোণা দিয়ে বের হয়ে যাব, এখানে দিব 4, এই কোণা দিয়ে বের হয়ে যাব, এইখানে কিন্তু কোনো ঘর নাই। সেক্ষেত্রে আমরা দেখব এইখানে কোনো রো বা কলাম আছে কিনা, এটা সোজাসুজি এখানে কিন্তু কোনো কলাম নাই বা একটা রো আছে, এই রো, এই রো এর পিছনে তাহলে এখানে আমরা দিব 5। ওকে, 5, এখান থেকে 6 7। এখন এইখান দেখো, এইখান থেকে যদি আমরা এখানে বের হইতে যাই, হ্যাঁ, এখান থেকে বের হইতে পারবো না, না। কেন পারবো না? কারণ এটা অলরেডি ফিল আপ। তাহলে আমাদের কি করতে হবে, এই ক্ষেত্রে আমরা সোজা একদম সরাসরি নিচের ঘরে চলে আসবো। ওকে, তাহলে এইখান থেকে আমরা পরবর্তী সংখ্যাটা শুরু করব। ওইখানে কিন্তু আমরা যেতে পারবো না, ঠিক আছে, ওইদিকে যাওয়া যাবে না, কারণ এই ঘরটি অলরেডি ফিল আপ হয়ে আছে। ক্লিয়ার? ওকে, তাহলে এইখান থেকে শুরু করলাম। এখন যেহেতু এই ঘর থেকে শুরু করছি, এদিকেই আবার যাব, ঠিক আছে, এ 9, এরপরে এখান থেকে 10, তারপর এখান থেকে বের হইলাম। দেখো এইখানে কোনো ঘর নাই, বাট এটার সাথে একটা কলাম পাওয়া গেছে, সেখানে আমরা 11 শেষের, এরপরে 12, এখান থেকে বের হব। এখন এখান থেকে বের হইলে দেখো, একটু বড় করে দেই, এইখানে কোনো ঘর নাই, এইখানে কোনো ঘর নাই, বাট এইখানে দেখো এটা সোজা একটা কলামও নাই, কিন্তু এটার সাথে একটা রো আছে, সেটা কত দেখো এখানে আছে 13, তাহলে এখান থেকে 14। এইখানে দেখো এই জায়গা থেকে তুমি বের হইতে পারবা না, কেন? এই যে এখানে বের হইতে পারবা না, কারণ হচ্ছে এই ঘরটাতে অলরেডি ফিল আপ। তাহলে এক্ষেত্রে আমাদের আবার সোজা নিচে চলে আসতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কত হবে? 15 16 17 18, 19। এখন এখান থেকে আমরা বের হই, বের হইলে দেখো কোনো ঘর নাই, তাহলে আমরা দেখো এইটার সোজা এক কলাম যে আছে সেখানে চলে আসবো, এখানে আমাদের 20, এইখান থেকে বের হয়ে যাবো। বের হইলে এইটা সোজা আমরা রো পেলাম, এখানে আমরা 21। এখান থেকে আমরা উপরে বের হইতে পারবো না, কারণ হচ্ছে এই ঘরটা অলরেডি ফিল আপ। তাহলে আমাদের কি করতে হবে, সোজা নিচে। তাহলে এখান থেকে শুরু করতে হবে কত দিয়ে, 22, বের হয়ে গেলাম, 23, 24, 25, 26, 27, 28। এইখানে এখন যদি আমরা বের হয়ে যাই, খেয়াল করো এখানে একটা আলাদা ঘটনা ঘটবে। কিরকম দেখো, এইটা সোজাসুজি কোনো রো নাই, দেখো এইদিকে কোনো রো কিন্তু নাই, আছে, আবার এইদিকে কোনো কলামও নাই। তাহলে আমরা কোথায় যাব? এই ক্ষেত্রে আমরা যেটা করব, আমরা ঠিক তার নিচের ঘরটাতে শুরু করব। যেমন এখানে যেমন তার ঘর, তার পরের ঘর ফিল আপ হয়ে গেল, আমরা নিচে চলে যেতাম, যেমন এখানে করেছি, আবার এইখানে এখানেও করেছি, পরের ঘর ফিল আপ, তাই আমরা নিচে চলে গেছি। এখানে সেরকম ঘটনাই ঘটবে। আমরা ঠিক যখন দেখবা সরাসরি কোনো কলাম নাই সামনে এবং কোনো রো নাই, সেক্ষেত্রে আমরা নিচে চলে আসবো। এবং এরকম ঘটনা একবারই ঘটবে এই কোণাটায়, এই কর্ণটার মধ্যে আসলে তখন আমরা কোথায় চলে যাব, ঠিক নিচেরটাতে। তাহলে এখানে কত, 29। ওকে, তাহলে আমরা এখান থেকে বের হয়ে যাব এইখানে 30, এখান থেকে 31, এখান থেকে যাব 32, 33, 34। একটু কেয়ারফুলি বসাইতে হবে সংখ্যাগুলো যাতে ভুল না হয়, তাহলে পুরোটাই আবার ঠিক করতে হবে। 35, এখান থেকে আমরা নিচে চলে যাব, উপরে যেতে পারবো না কারণ ফিল আপ। তাহলে এখানে 36, 37, এখান থেকে বের হয়ে, সরি এই সংখ্যাটা একটু সুন্দর করে দিই, 37, এখান থেকে বের হয়ে গেলে এখানে ঘর নাই, আমরা যে রো পেয়েছি তার পিছনে চলে গেলে এখানে 38, 39 বের হয়ে যাব। এইখান থেকে আমরা দিব 40, 41, 42। উপরে সামনে এই ঘরটা যেতে পারবো না কারণ 36 দিয়ে ফিল আপ, পিছনে নিচে চলে যাব, 33 চলে দিতে হবে, 43, 44, 45, এখান থেকে বের হয়ে যাব। তাহলে এখানে 46, 47, 48 বের হয়ে যাব 49। দেখো আমাদের সবগুলো ঘর ফিল আপ, এবং আমরা বলেছিলাম যে 1 থেকে 49 পর্যন্ত সংখ্যা আমরা বসাবো 7 × 7 এর মধ্যে। এখন দেখো তোমরা যেটা করবা, এখন এই প্রত্যেকটি রো, কয়েকটা রো এবং কয়েকটা কলাম যোগ করে দেখো, এবং কয়েকটি কর্ণ, যে আমাদের দুটি কর্ণ আছে সেগুলো যোগ করে দেখো যে আমাদের যোগফল প্রত্যেক ক্ষেত্রে 175 হবে। যদি ভুল হয় তাহলে বুঝতে হবে যে আমাদের ম্যাজিক বর্গটি আঁকা হয় নাই, কোথাও ভুল হয়েছে। তো আশা করি সবাই বুঝতে পারছো, খুব ইজি জিনিস। তোমরা যারা হচ্ছে 3, 5, 4, 6 এবং 8 এগুলো দেখো নাই, তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্লে লিস্টে ক্লিক করলে সেখানে তুমি ম্যাজিক বর্গ নামে যে প্লে লিস্টটি পাবা, সেখানে গেলে সবগুলো পাবা, ওয়ান বাই ওয়ান সবগুলো দেখে নিতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।